সিরিয়ালে সবসময় সারপ্রাইজের পর সারপ্রাইজ থাকেই।
আপনারা দেখুন, আপনারা জানুন, আপনারা ভাবুন অনেক কিছু।
পলাশ মানে সোজা কথায় বলতে গেলে তার কাটা।
হাজির হয়ে গেছি কার কাছে কই মনের কথা সেটে, আর এখানে চলছে বিবাহ পর্ব। ধারাবাহিকে বিবাহ মানে তো খুব একটা সহজে কিছু হবে না, ঠিক কিছু না কিছু একটা তামঝাম হবেই। আর এবার পুতুলের বিয়েতে কে বাধাটা দিতে চলেছে সেটাই হচ্ছে আসল গল্প। তার আগে আমি বরঞ্চ একটু তাদের কাছ থেকে জেনে আসি যে কি হতে চলেছে এখন ধারাবাহিকে।
পুতুলদির বিয়ে হয়ে গেছে, পরাগের অ্যাক্সিডেন্ট হয়েছে, শিমুল পুরো ব্যাপারটাই ম্যানেজ করার চেষ্টা করছে, তার সাথে ওর বন্ধুরাও পাশে আছে, তো সেই মতোই চলছে আর কি।
হ্যাঁ, এরকমই চলছে। আর আমাদের মানে ওই বন্ধুত্বটা, ফ্রেন্ডশিপটা আবার একটা অন্যরকম গল্প বা একটা অন্যরকম মোড়কের মাধ্যমে আবার এসছে, যেটা কিনা ধরো এসএন সিরিয়ালের পরাগের চেঞ্জেস কি আসতে পারে না পারে সেই নিয়ে দর্শকরা অনেক সময় অনেক জায়গাতেই প্রশ্ন করছেন, কিন্তু আমার মনে হয় সেটা আমরা উত্তর দেওয়ার থেকে সবার দেখে নিলে আমাদের বেশি ভালো লাগবে, কারণ সিরিয়ালে সবসময় সারপ্রাইজের পর সারপ্রাইজ থাকেই।
আমার যত মন্দ ভাগ্যই হোক, তবু আমার এই বড় ছেলেটা, আমার পরাগ, সে যেন কোথায় একটু বদলেছে। অ্যাক্সিডেন্টের অনেক আগে থেকেই সেটা শুরু হয়েছে, আগে থেকেই শুরু হয়েছে ওর পরিবর্তন, এবং ওর একটা মানুষ হিসেবে ও রিপেন্ট করছে, ও রিয়েলাইজ করেছে পুরো ব্যাপারটা। পলাশের পরিবর্তন কিভাবে হবে, কবে হবে এখনো আমরা ঠিক জানি না, কেননা একমাত্র পলাশই এখনো চরম বিরোধী পক্ষে আছে।
আমার দাদার ক্রিটিক্যাল কন্ডিশন, ওকে ওটিতে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার জন্য যে বন্ডে সাইনটা লাগবে সেই সাইনটা কে করলো?
আমি দিয়েছি।
কোন এখতিয়ারে, কোন লোকাস স্ট্যান্ডিতে তুমি ওই বন্ড দিলে? হ্যাঁ বলো আমায়।
এই যে চরিত্রটা পলাশের, এই পলাশ চরিত্রটা অ্যাকচুয়ালি ভিলেন বা নেগেটিভ যে ব্যাপারটা এসছে সেটা কিন্তু মূলত শিমুলের বিরুদ্ধে। তার প্রধান কারণ হচ্ছে শিমুল খুব প্রোগ্রেসিভ মাইন্ডেড এবং পলাশ মফস্বলের ছেলে যেহেতু, এবং যে কালচারে বড় হয়েছে সেখানে একটা প্রচণ্ড রিগ্রেসিভ মেন্টালিটি। এই যে দুটো মেন্টালিটির ক্ল্যাশ, সেই জায়গা থেকে কিন্তু একটা নেগেটিভিটি তৈরি হয়েছে। এবং না না এটা ফ্যাক্ট। এবং পলাশ মানে সোজা কথায় বলতে গেলে তার কাটা, হ্যাঁ মানে কোনো জাস্টিফিকেশান নেই চেঁচানোর, সবার ওপর চেঁচাচ্ছে। কিন্তু একমাত্র যেটা একটা উইক পয়েন্ট পলাশের, সেটা হচ্ছে পলাশের দাদা। মানে দাদার কিছু হলে সে নিতে পারে না, কিন্তু কোথাও গিয়ে দাদাকেও মানে কোনো কাজই তো বুঝে শুনে করে না, একটা মানে হটকারিতার মধ্যে গিয়ে কাজ করে, প্রতিবাদ করে, চেঁচামেচি করে। আমার দিদির বিয়ে এবং আমার সেখানে বক্তব্য হচ্ছে যে বাড়িতে আমার দাদার যেহেতু পরাগের অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম একটা, আমার একটাই বক্তব্য যে এরকম একটা দুর্ঘটনার মধ্যে, এরকম একটা বাজে মুহূর্তের মধ্যে এই একটা শুভ মুহূর্ত ঘটতে পারে না। বিয়েটা আলটিমেটলি আটকাচ্ছি কিনা সেটার জন্য তো টেলিকাস্ট দেখতে হবে, সেটা বলছি না। তবে হ্যাঁ, কিছু ইনসিডেন্ট তো, কিছু টার্ন অফ events তো থাকেই।
বিয়ের আগে থেকেই বর বর করে ডাকছে।
বৌদি, বৌদি আবার বলছি, পাঁচজনের সঙ্গে ওকে গুলিয়ে ফেলো না।
প্রত্যেকেই জানেন পুতুলকে বিয়ে করতে গিয়ে আমার কোন কোন বাধার সম্মুখীন হতে হচ্ছে, সেটা নতুন করে বলছি না। তারপরেও বিয়েটা হচ্ছে, কিন্তু মাঝখান থেকে একটা ঘটনা ঘটে গেছে। পুতুলের ভাই, বড় ভাই আর কি, পরাগ, ওর একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে বিয়ের মাঝখানে পুতুলের ছোট ভাই পলাশ, সে বিয়েটা আটকানোর চেষ্টা করে। আমার যিনি বৌদি আছেন তিনিও আটকানোর চেষ্টা করেন, কিন্তু তারপরেও আমি বলি যে না, বিয়েটা যখন এত কিছু আয়োজন করা হয়েছে তখন বিয়েটা হবে। তো সেই পর্যন্ত এখনও দাঁড়িয়ে আছে ব্যাপারটা।
আসছি আসছি, দাঁড়াও।
বাহ, ভালো শিক্ষাই তো দিয়েছেন, মাকে বুড়ি বলে ডাকছে।
ধামাকার ঝলক মানে এখনো অবধি দর্শক যা দেখতে পেয়েছে তাতে তো এই আন্দাজটা করতেই পারছে যে একদিকে পুতুলের বিয়ে যেমন হচ্ছে সেটাও খুব একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হচ্ছে না, তেমনভাবে ওইদিকে আরও একটা ঝামেলা চলছে, সেটা হচ্ছে আমার ভাই অসুস্থ। তো সেইটা কোন দিকে এগোবে সেই সিন আমরা এখনো পাইনি, ফলে আমরাও জানি না যে সেটা কোন দিকে এগোচ্ছে।